আমার ইজহান বাবার দেখেন মাশাআল্লাহ কতগুলা নানু, এখানে যতজন আছে সবাই হচ্ছে নানু, মানে হচ্ছে আমাদের বিল্ডিংয়ে, মানে আমার আম্মু বাসার বিল্ডিংয়ের সব আন্টিরা। নতুন বছর উপলক্ষে আমাদের বিল্ডিংয়ে একটা পিকনিকের অ্যারেঞ্জ করা হয়, যেটায় আমি আর ইজহান যাই এবং ইজহানের এটা ফার্স্ট একটা পিকনিক বলা যায় বা কোনো প্রোগ্রাম বলা যায় যেটাতে সে অ্যাটেন্ড করে। তো ওর জন্য আমি ড্রেস নামাইনি, আমার জন্য আমি ড্রেস নামাইছি। আমি অনেক দিন পর একটু রেডি হওয়ার জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম, কারণ অনেক দিন তো কোথাও যাওয়া হয় নাই। আর এই জামাটা আমার কাকি শাশুড়ি রোজার ঈদ আমাকে গিফট করে, তো আমি তখন বানাইনি, এখন বানানো হয়েছে। এপাশে বাবুকে নিয়ে যেহেতু আমি ছাদে যাবো, এর জন্য সব কিছু রেডি করতেছিলাম যে ওর জন্য কী কী নিবো এক্সট্রা করে, ওয়াইপস দেন হচ্ছে প্যাম্পার্স নিয়ে যাচ্ছিলাম যে এক্সট্রা যা যা লাগে। আর ছোটো বাচ্চা নিয়ে বের হওয়া যে কত কিছু নিয়ে বের হইতে হয়, যেমন এখানে একটু রুমাল ছিল, সাথে আরও অনেক কিছু নিয়ে নিছি। আর সাথে ছিল বাবুর একটা টয়, এই ঝুনঝুনিটা বাবুর অনেক পছন্দ, ও যখন এটার সাউন্ড শুনে কান্না করলো মাশাআল্লাহ থেমে যায় আর কি। তো এই যে চলে আসছি হচ্ছে ছাদে আম্মুকে নিয়ে, আম্মু আমি বাবু আমরা আগে যাই, যেহেতু একটু ঠান্ডা ছিল এর জন্য মানে একটু চাচ্ছিলাম দুপুর দুপুর গিয়ে চলে আসতে। এই যে এখানে সব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, এপাশে রান্না বান্না করা হচ্ছিল। আমার ইচ্ছা ছিল রান্নাগুলোর ভিডিও নেওয়া, কিন্তু মানে বাবুকে নিয়ে নিয়ে আসা বা ওকে বাসায় রেখে বারবার আসাটাও সম্ভব ছিল না, যার কারণে আমি ভিডিওভাবে করতেও পারিনি। এখানে যে আমি যখন যে গরুর মাংস রান্না হচ্ছিল এক পাশে, আরেক পাশে এরকম হচ্ছে রোস্টের জন্য চিকেন ভাজা হচ্ছিল, এতটুকু যা আমি ভিডিও করতে পারছি। তো এরকম পিকনিকগুলো খুবই মজা লাগে, সবাই যদি একসাথে মানে এরকম ছাদে যাওয়া হয়, একটু ছবি তোলা হয়, সবাই সবার মধ্যে একটা উৎসব উৎসব আনন্দ ছিল আর কি। তো এই যে এখানে হচ্ছে গরুর মাংস রান্না কমপ্লিট, সাথে এখানে দেখলাম হচ্ছে টিকিয়া রান্না করা, মানে টিকিয়ার জন্য সব মাখায় রাখা হয়েছে। এপাশে ছিল হচ্ছে সবজি রান্নার জন্য সব সবজিগুলো ধুচ্ছিল। ওই যে বললাম আমি টুকটাক টুকটাক ক্লিপ নিতে পারছি, আর কিছুই নিতে পারিনি। এপাশে ছাদে বসার জন্য সুন্দর মতো টেবিল গোছানো হয়েছিল, কিন্তু বাতাস থাকাতে না কোনো কিছুই ঠিকমতো থাকতেছিল না। আর এদিনই মনে হয় যে একটু ঠান্ডা পড়া বেশি শুরু হয়েছিল। আমি তো যদিও বাবুকে নিয়ে খুব তাড়াতাড়ি চলে গেছিলাম দুপুরের পরপরই, আবার ওকে জাস্ট দশ মিনিটের জন্য রেখে আবার মানে পাঠিয়ে দিয়েছিলাম, কারণ অনেক বেশি ঠান্ডা ছিল। শুধু শুধু ঠান্ডায় রেখে আসলে লাভ নেই। আর নিয়েও যাওয়া হয়েছে আমার সব আন্টিদের সাথে ছবি তোলার জন্য, ওর একটা স্মৃতি রাখার জন্য যে এই যে ওর ফার্স্ট পিকনিকেও অ্যাটেন্ড করা। তো এই যে আমাদের এখানে সব সুন্দরী আন্টিগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ সবাই সব আন্টিকে এত সুন্দর লাগতেছিল। আর এই পিকনিকের জন্য তো সে আছে কতদিন ধরে সবার মনে কত মানে চিন্তা যে কে কিভাবে সাজবে, মানে কে কোন শাড়ি পরবে। আমরা যেরকম স্কুল কলেজে থাকতে যা করতাম ফ্রেন্ডরা ফ্রেন্ডরা, এখানে আন্টিরা সবাই এরকমভাবে মানে এটার জন্য ওয়েট করছে পিকনিকটার জন্য। তো মাশাআল্লাহ সবাইকে ঠিক ওরকমভাবে সুন্দর লাগতেছিল। পরে লাস্ট টাইম বললাম যে বাবুর সাথে একটা সুন্দর করে ছবি তুলে নিই সব নানিদের সাথে, ওরও মনে থাকবে যে ওর এতগুলো নানু আছে। তো আমি হচ্ছে সন্ধ্যা হওয়ার আগেই নেমে যাই। তো এখানে আমি আমার ছোট বোন আমরা হচ্ছে নেমে যাচ্ছিলাম খুব তাড়াতাড়ি। ওই যে বললাম বেশিক্ষণ তো থাকি না, আমিও সন্ধ্যা পরে আর থাকিনি। তো আমরা যখন বাসায় চলে আসছি তখন আবার আন্টিরা বাসায় আসে, সবার সাথে সবাই দেখা করে। এই যেখানে আরেক সুন্দরী আন্টি, মানে কাকে আপনি বাদ দিবেন, প্রত্যেকটা আন্টি মাশাআল্লাহ আমাদের এত সুন্দর এত সুন্দর করে সাজে পোছপাছ হয়ে থাকে, গোছানো থাকে।
তো এই যে আমি তো রাতে ডিনার করতে উপরে যাইনি, যার কারণে খাবার পাঠিয়ে দেওয়া হয়েছিল। খাবার আইটেমে ছিল রোস্ট, কাবাব, তারপর ভেজিটেবল ছিল, ওই পাশে গরু ছিল আর সাদা পোলাও। পোলাওটা যদি আম্মু আমাকে বাসায় রান্নাটাই দিচ্ছে, ওখানেটা আমি খাই নাই, আর সবগুলো খাইছি। তো এখানে কিছু স্টিল পিকচার অ্যাড করে দিচ্ছি। আর সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবার নতুন বছর অনেক ভালো যাক, সবার জন্য অনেক অনেক দোয়া থাকবে, আমাদের জন্য সবাই অনেক দোয়া করুন। সো thanks for watching, আল্লাহ হাফিজ।